Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি ট্রাই করতে চলেছি রেনের midnight cohl kajal, যেটা বেশ কিছুদিন থেকে ইন্টারনেটে অনেক অনেক বেশি ভাইরাল হয়েছে। And also it claims that it is waterproof and smudge proof for twenty four hours. তো আমি ভাবলাম কেননা আমিও এটি ট্রাই করে দেখি। তো ডিউটিতে যাওয়ার জন্য আমি হয়ে গেছি রেডি, আর আজকে ডিউটিতে যাওয়ার সময় আমি এটি লাগিয়ে যাচ্ছি। আর ঠিক টোয়েন্টি ফোর আওয়ার্স পর, মানে কালকে ডিউটিতে যাওয়ার সময় আমি দেখবো যে এটি আসলেই স্মাচ প্রুফ এবং ওয়াটারপ্রুফ কিনা অ্যান্ড টোয়েন্টি ফোর আওয়ার্স অবধি এমনই থাকে কিনা। বাট আর যাই হোক, এটার প্যাকেজিং আমার ভীষণ পছন্দ হয়েছে। এটার ভেতরে খুব সুন্দর কিউট একটা শার্পনারও আছে, যেটা সব কাজলে থাকে না। তো চলো আমি এবার কাজলটি অ্যাপ্লাই করে নিচ্ছি চোখে। হ্যাঁ, প্রথমবার লাগিয়ে এটা বলতে পারি যে কাজলটির অ্যাপ্লিকেশন খুব স্মুথ এবং কালারটা একদম পিচ ব্ল্যাক, খুব সুন্দর ডিপ কালার। হ্যাঁ, এখানে এটা প্রমাণ হয়ে গেছে যে এটা আসলেই স্মাচ প্রুফ, কারণ আমার চোখের নিচে একটু লেগে গেছিলো, তো আমি ওটাকে পরিষ্কার করার জন্য বারবার সেটাকে ঘষছিলাম, যথেষ্ট জোরেই ঘষছিলাম, কিন্তু উঠছিল না। এবার চলো দেখে নিই এটি ওয়াটারপ্রুফ কিনা অ্যান্ড টোয়েন্টি ফোর আওয়ার্স অবধি থাকে কিনা। তো এখন আমি ডিউটিতে বেরিয়ে যাচ্ছি। দশটা থেকে তিনটা অবধি বাইরে আউটরিচ করে তারপর বিকেলে এসে দেখলাম কাজল একই রকম আছে, একদম একই রকম আছে, না খারাপ হয়েছে আর না উঠে গেছে। তারপর আমি স্নান করে এলাম। স্নান করে আসার পরও দেখি কাজল সেই একই রকম আছে, কিচ্ছু খারাপ হয়নি। ফেস ওয়াশ করার পরও কাজল এদিক ওদিক হয়নি বা খারাপও হয়নি, দেখে খুব একটা অবাকই লাগছিল আমার। তারপর আমি বিকেলে একটা ফেস প্যাক অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার আগে আমি আইস কিউব লাগিয়ে নিলাম ফেসে। ফেস প্যাক লাগিয়ে ফেস ওয়াশ করার পরও তোমরা দেখতে পাচ্ছ কাজল কিন্তু খারাপ হয়নি, এখনও আছে। চলো এবার এটা নিয়ে ঘুমোতে যাচ্ছি। ঘুম থেকে উঠে আমি ফেস ওয়াশ করিনি, তোমরা দেখতে পাচ্ছ কাজল এখনও স্মাজিং হয়নি। এবার আমি স্নান করে রেডি হব। দেখতে পাচ্ছ তোমরা কাজল চোখে হালকা হালকা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এতবার আমি ফেস ওয়াশ করেছি যে কাজল উঠতে বাধ্য। যে কোনো কাজল হলে হয়তো অনেক আগেই উঠে যেত, আর স্মাজিং তো হতোই, কিন্তু এটা এতক্ষণ ধরে চোখে এত সুন্দরভাবে ছিল যে সত্যি এটা তারিফের যোগ্য। হ্যাঁ, তো Renee midnight cohl kajal সত্যি smudge proof, waterproof and lasting for twenty four hours. তো সর্বোপরি বলতে পারি যে হ্যাঁ, কাজলটি ভীষণ ভালো এই অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে। এত স্মুথ অ্যাপ্লিকেশন উইথ এটা ডিপ পিচ ব্ল্যাক কালার, যে এটা যে কোনো নামি দামি ব্র্যান্ডের কাজলকে টেক্কা দিতে পারে। তো guys, you can go for it. হ্যাঁ, ভীষণ ভালো। অ্যান্ড আমি এটাকে রেট করছি ninety five out of hundred. তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and take care.